ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা।
তো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের INS VIKRANT, ভারতের পতাকা কিন্তু একদম সুন্দর একটা রাস্তা তৈরি করা হয়েছে। দেখো ফাইটার জেটগুলো রাখা আছে, মাকে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। হে গাইজ, এসে গেছি কিন্তু আজ আমার নিজের পাড়া গয়লাপাড়া পনেরো নম্বর ওয়ার্ড। তো দেখো এখানে কিন্তু INS VIKRANT কিন্তু এয়ারক্রাফট ক্যারিয়ার, যুদ্ধ জাহাজ ওড়ানোর জন্য একদম প্রস্তুত, ঠিক আছে? তো স্কিপ না করে দেখতে থাকো, দারুণ লাগে। দেখো এই হচ্ছে কিন্তু আমাদের INS VIKRANT, ভারতের পতাকা কিন্তু একদম শান সে লহরা রা হ্যায়। একটু হিন্দিতে বললাম, কারণ এটা এইভাবেই বলাটা ঠিক ভালো লাগে। একদম ঐতিহ্যবাহী আমাদের ভারতের পতাকা, দেখো কি অসাধারণ উড়ছে, ঠিক আছে? এটা দেখতেও খুব ভালো লাগে। আর এই হচ্ছে কিন্তু আমাদের INS Vikrant aircraft carrier,
হো ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই।
কিন্তু চলে এবং ওখান থেকে যুদ্ধ জাহাজ ওড়ে। যেমন দেখো এই যে উড়ে যাচ্ছে একটা, খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। রানওয়েও করা আছে, হেলিকপ্টারও রয়েছে, যুদ্ধ জাহাজ এখানে নামছে সেটাও দেখানো হয়েছে, কিছু জাহাজ দাঁড়িয়ে রয়েছে সেটা দেখানো আছে, ঠিক আছে? তো ম্যাক্সিমামটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। সো গাইজ, ভিডিও করতে এসে কিন্তু ফেঁসে গেছি। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, যেটা হবার কথা ছিল আজ থেকে সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? দেখো INS VIKRANT কে কিন্তু আমি শ্যুট করতে চলেছি বৃষ্টির মধ্যেই, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই INS VIKRANT ভেতরে ঠাকুর কীরকম হয়েছে। অবশ্যই দেখো কি সুন্দর কিন্তু ভেসে আছে INS VIKRANT, মাথায় উড়ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। সুন্দর একটা রাস্তা তৈরি করা হয়েছে, দেখো খুব সুন্দর একটা রাস্তা কিন্তু তৈরি করা হয়েছে। আর এখান দিয়ে কিন্তু ঠাকুরের কাছে যাব। একটা আলাদাই লুকস। তারপরে দেখো রানওয়েটা, এখানে কিন্তু সব ফাইটার জেটগুলো রাখা আছে, আর এইখানে কিন্তু রয়েছে হেলিকপ্টার। আর তার সাথে দেখো এখানে কিন্তু একটা ফাইটার জেট উড়েও যাচ্ছে, এরকমও দেখানো হয়েছে। আর এদিকেও কিন্তু একটা রয়েছে। আর এইটা কিন্তু কামান। চলো এবার ভেতরে যাই। এটা কিন্তু ভেতর, দেখো মা, দেখো অসাধারণ ভাই, মাকে কিন্তু অসাধারণ লাগছে দেখতে, ঠিক আছে। দেখো মুখটা দেখো গাইস, অসাধারণ মায়ের মুখ, তার সঙ্গে কিন্তু ঠাকুরের একটা আলাদাই কিন্তু রূপ, তাণ্ডব রূপ কিন্তু দেখানো রয়েছে, ঠিক আছে। খুব দারুণ লাগছে গাইস, দারুণ লাগছে, মুখটা কিন্তু একদম অসাধারণ। সো গাইস, এই হচ্ছে কিন্তু ঠাকুর, আর এটা কিন্তু বাহির পথ, এখান দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। বৃষ্টি পড়ছে অলরেডি, খুব বেশি ভিজবো না, এখানটা দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। দেখো একদম রাস্তাও সুন্দর করে দেওয়া হয়েছে বেরিয়ে যাওয়ার জন্য।
মনটা নাচে ঘন্টা তালে কাসরে, ঢাকে যেই পড় কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর।
তো গাইজ, এই ছিল কিন্তু INS VIKRANT. কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর এটা আমার পাড়ার পুজো, একদম ঘরের কাছে, ঠিক আছে, পনেরো নম্বর ওয়ার্ড, গয়লাপাড়া, ঘাটাল। এটা একটা আলাদাই প্রতি বছর হয়ে থাকে। আগের বছর প্লেন হয়েছিল, এবং তার আগের বছর হয়েছিল রেল স্টেশন, বিদ্যাসাগর স্টেশন। সব এই জায়গাটাকে সব তোমরা কিন্তু সবাই এই জায়গাটাকে ভালোভাবেই চেনো। তো এবছরও চলে এসো, একটা ইউনিক হয়েছে এবং দেশের গর্ব হয়েছে।